হ্যালো বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের ৫টি ধনী শহরের নাম। তো বন্ধুরা, বাংলাদেশের ৫টি ধনী শহরের মধ্যে ১ নম্বরে রয়েছে আমাদের ঢাকা। তো বন্ধুরা, ঢাকাকে বলা হয় বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। ঢাকা শহর প্রায় ৪০০ বছরেরও বেশি পুরনো। এই শহর বাংলাদেশের মাঝে অবস্থিত। ঢাকা শহরে প্রায় ২ কোটিরও বেশি মানুষ বাস করে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে ২ নম্বরে রেখেছি চট্টগ্রাম শহর। চট্টগ্রাম শহরকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর। এটি দেশের প্রধান সমুদ্র বন্দর এবং শিল্প বাণিজ্যের অন্যতম কেন্দ্র। চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এর আয়তন প্রায় ৫৫ বর্গ কিলোমিটার। চট্টগ্রাম শহরের জনসংখ্যা প্রায় ৮০ লাখের কাছাকাছি। এখানকার আঞ্চলিক ভাষা অন্যান্য শহরের তুলনায় অনেক ভিন্ন। চট্টগ্রামে সড়ক, রেলপথ এবং আকাশপথের সুবিধা আছে। এখানে খেলার জন্য রয়েছে অনেক বড় স্টেডিয়াম। চট্টগ্রামে রয়েছে দেশের বিখ্যাত কিছু শিক্ষা প্রতিষ্ঠান, যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম মেডিকেল কলেজ। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওতে ৩ নম্বরে রয়েছে সিলেট। সিলেটকে বলা হয় বাংলাদেশের চায়ের দেশ। এটি দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। এই দেশ চা শিল্পের জন্য বিখ্যাত। সিলেটের আঞ্চলিক ভাষা অন্যান্য দেশের তুলনায় অনেক ভিন্ন এবং এই দেশটি বাংলাদেশের শেষ সীমানায় অবস্থিত। সিলেটে অনেক চা আমদানি হয়।
Stranded in the
তো বন্ধুরা, এই ভিডিওর ৪ নম্বরে রয়েছে আমাদের খুলনা জেলা। খুলনা সুন্দরবনের কাছাকাছি অবস্থিত, যা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এটি ভৈরব ও রূপসা নদীর তীরে অবস্থিত। খুলনা বাংলাদেশের শিল্প শহর হিসেবে পরিচিত।
Staring down the barrel, waiting for the final gates to open.
তো বন্ধুরা, এই ভিডিওর ৫ নম্বরে রয়েছে আমাদের গাজীপুর জেলা।
Tomorrow.
Gazipur জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত। এদেশের আয়তন ১,০৭,০৭০ বর্গ কিলোমিটার। গাজীপুর জেলার জনসংখ্যা ২১ লাখেরও বেশি। বাংলাদেশের মধ্যে এই জেলা অনেক উন্নত। তো গাইস, আজকে এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।